আমার হয়েছে যত জ্বালা, কাজ করে করে আমি এখানে মরি। হ্যাঁ, বড় বেটিটারে কতবার কইলাম যে মনা রে পালাই গিয়ে একটা চাকরিন্দা চ্যাংড়া দেখে বা পয়সা চ্যাংড়া দেখে বিয়ে কর না, মরণ শালা গিয়ে মরলো তো মরলো, এমন এক বেটার সাথে মরলো শালা ঘর জামাই কইরা আসে, সারাদিন খালি উঠতে বসতে মেয়ে উঠতে বসতে মেয়ে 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 মেয়ে, জামাই এমন জামাই হওয়ার থেকে না হওয়া ভালো। আরে কইলেন ছোট মহারানী, কতবার কই মনা রে বই খাতা সার একটু যা, কত সুন্দর সুন্দর চাকরিন্দা চ্যাংড়াগুলা আসে পাড়ায়, হ্যাঁ যা একটু গিয়ে গ্যাস টান দে, যদি ফোসায় ফোসায় একটা সাথে বিয়ে দেওয়া যায় না। উনি তো দিন রাতে বই বই আর বই, বিদ্যাসাগরের নাতনি একবারে বইটা আমার উদ্ধার করবে।
ও মা মা,
এই মা মা করবি না তো কি হয়েছে ক?
ও মা, মাস্টার টাকা দাও না, মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে।
তোর মায়ে তো পয়সার গাছ কাটছে তাই না, পয়সা আর পয়সা। কতবার কইছি বন্ধনের স্যার গুলো আসে গিয়ে একটু গাটা গ্যাস টান দিবার পাইস না, একটা তো ছেলে পটানোর মুরাদ নাই। হ্যাঁ বই বইটা আমার একটা উদ্ধার করবে।
মা, মা, শাশুড়ি মা।
ওই আরেক ছাগলের তিন নাম্বার সাওয়া আসতেছে। কি হয়েছে বাবা তোমার?
হ্যাঁ, মা বলছিলাম যে আমার না বন্ধু আসবে অফিসের স্যার।
এ বন্ধু আসবে, থা নিজে তো থাকো ঘর জামাই, এবার বন্ধু আসবে অফিসের স্যার আসবে। হ্যাঁ
না মানে মা, আসলে আমার স্যারের বয়স খুব কম, আর বিয়ে টিয়ে হয়নি তো, খুব ভালো স্যালারি ফ্যালারি পায়, তো ওই আর কি মেয়ে দেখতে আসবে, এখানে এক জায়গায় মেয়ে দেখতে আসবে।
মেয়ে দেখতে আসবে? কম বয়সী স্যার, বিয়ে শাদী করে নাই? হুম, কত কত টাকা বেতন পায়?
ও মা, ও মা বিয়ে করেনি, এতে সুখবর। মাসে চল্লিশ হাজার টাকা বেতন পায় মা।
হ্যাঁ আসুক না বাবা, তোমার স্যার আসবে তো ভালো কথা। আমি তো ওই রাগের মাথায় কি ছেড়ে কি কইছি আমার কথা কিছু মনে করো না।
না না মা, আমি কেন কিছু মনে করতে যাবো বলুন তো।
হ্যাঁ রে মা ঢেপি, ঘরটার পয়সা কর, তুমি যাও বাবা, বাজার থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আসো গা, হ্যাঁ কম দামি আইনো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কম পয়সার মিষ্টি আনবো। হ্যাঁ।
হ্যাঁ রে মা ঢেপি, তো যাই মোর অফিসে নাকি স্যার আসবে রে, হ্যাঁ কম বয়স, ভালো টাকা বেতন পায়, স্যার ট্যার আসবে, একটুখানি ভালো করে গা ঘাস টান দিবি। হ্যাঁ দেখ একটু ফটা ফাটা যদি বিয়া দিবার পাই রে। এতদিনে ঠাকুর আমার কথা শুনছে, চাকরি দিলে একটা স্যান্ডা পাইছি ভালো হয়ে ওখানে পটায় পটায় যদি মেয়েটারে গোছাবার পাই যাই টেপিটারে গিয়ে ডাক দেই যা। টেপি, ও মা টেপি, টেপি, আরে ওই দুই মুশি, ও সারাদিন খালি ঘুম আর ঘুম।
মা একটু ঘুমাচ্ছি, বারবার আমি ডাকতেছো কেন? দূর ভাল লাগে না। কি হয়েছে বলো?
হ্যাঁ রে মনা টেপি, তুই তোর বোনটাকে একটু ভালো করে সাজায় দে তো।
কি সাজায় দিব? কেন?
আরে তোর জামাইয়ের অফিস থেকে নাকি স্যার আসবে, ভালো টাকা বেতন পায়, তোর বোনটারে যদি গছা গোছা দিতে পাই আমার তো একেবারে গুটি লাইগা গেল।
ও কিন্তু মা কেমন করে তুমি ফাঁসাবা গো? ফাঁসবে তো, কাজ হবে তো?
ও বলছে যে আমার বন্ধু চলে এসছে মা।
হ্যাঁ আয়া পড়ছে, হ্যাঁ হ্যাঁ বসতে দাও বসতে দাও। এই ঢেপি মনা শোন, গিয়ে না একটু সুন্দর করে পাশে গিয়ে বসবি, তারপরে না একটু গাটাটা কেমন করে গ্যাস টান দিবি। হে
ও মা আমি সাজবো না, আমি পড়তে যাব।
তোর না কানের নিচে মারবো। হ্যাঁ পড়তে যাবো পড়তে যাবো, পড়ে আমার এখানে উদ্ধার করবে। হুম যা ঢেপি, মিষ্টি টাকা নিয়ে যা।
ঠিক আছে।
আর বাবা তুমি এক কাজ করো, তুমি গিয়া ওই যে মোড়ের মাথায়, হ্যাঁ ওই তোমার লালটু দাদু আছে না, লালটু দাদু গিয়ে একটু ডাক দাও তো।
ও হ্যাঁ ঠিক আছে মা, ডাকছি।
ধুর এই মাটাও না আমাকে ফাঁসায় দিল প্রিয়াঙ্কা, আপনি চ্যাংড়াটাকে আমার পটাইতে লাগবে, না পটাইলে তো বাবা আমার আবার করতাম যাবে। আসুন না, আসুন আসুন, বসুন বসুন,
হুম বসছি।
বসুন।
আপনার নাম কি?
আমার নাম লাকি, আর তোমার নাম কি বল?
আমার নাম ঢেপি।
আচ্ছা আচ্ছা। এ কি কি তুমি বারবার আবার দিকে চেপে আসছো কেন এরকম?
না আসলে না দাদা, আসলে আমার মা আমাকে বলছিল আপনার গায়ে গ্যাস টানি দিতে, যাতে আপনাকে ফাঁসানো যায়। আমার কোনো দোষ নাই।
মানেটা কি? হ্যাঁ, তোমার মাকে ডাক দাও এখনই।
ও মা, মা,
কি কি হইলো কি ব্যাপারটা কি আপনার? আপনি এসব বলেছেন আপনি আপনার মেয়েকে? হ্যাঁ, আপনি বলেছেন আমাকে ফাঁসানোর ফাঁসানোর জন্য বলেছেন। পেল্টু কোথায়? পেল্টুকে ডাক দিন। আপনি জানেন আমি আপনার বিরুদ্ধে আইনি স্টেপ নিতে পারি? হ্যাঁ, একজনকে বাড়িতে ডেকে এনে এরকম হ্যারেস করা। হায় হায় রে, কি করলো রে, হায় হায় রে, এটা কি করলো রে আমার মেয়েটা রে। আমি তোর কতবার কইছিলাম মনা তুই প্রেম টেম করিস না, তুই এই চ্যাংড়ার সাথে প্রেম কেয়া করলি রে। তোমার কি হয়েছে, কি হয়েছে মা?
আরে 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 আপনি অপমান করছেন আমি কি করলাম?
কি ব্যাপার কি বৌদি, কি হয়েছে, কি হয়েছে? আপনি হঠাৎ দেখে পাঠালেন আর আপনি কান্না করছেন কেন?
আরে দাদা, দাদা দেখেন, দাদা দেখেন, আমি আপনার ভালো বুঝে ডাকছি যে চ্যাংড়াটার সাথে আমার ছোট মেয়ে হ্যাঁ ভালোবাসা। দেখেন এখন কি কয়, বিয়ে শাদী করবে না তুই ঘরের মধ্যে।
আরে না না না, আরে কাকু না না, আপনারা কিছু করেন, তাও আমার মেয়েটারে বলে বিয়া করবে না। কি এই ফাজলামি হচ্ছে? হ্যাঁ, আপনি আমাদের মেয়ের সাথে ভালোবাসা করলেন, আমি বিয়ে না করে পালাবেন?
বিশ্বাস করছেন আমার কোনো কারোর সাথে ভালোবাসা নেই, আমি ওকে আজকে প্রথম দেখলাম, আমি চিনি না।
বিয়ে না করলে এখান থেকে এক পাও যেতে দেবো না, দেখি কার কত ক্ষমতা এখান থেকে তোমাকে নিয়ে যাও। আমি মরে যাবো কাকু।
এই না, আপনি কি করছেন? কি কি কি? ঠিক আছে, আমি বিয়ে করতে রাজি আছি।
এই শালা, আমার শাশুড়ি জানি রে মাইরি।